নমস্কার বন্ধুরা, আজকে আমরা খুব সকাল সকাল আমি আর আমার মেয়ে উঠে পড়েছি। এই যে এ উঠেছে সাড়ে চারটের সময়, হ্যাঁ এখন বাজে সাড়ে পাঁচটা। উপর থেকে নিচে নিয়ে এসেছি, খেলা করছে এখন আমার কোলেতে। এই দেখুন এখনো অর্জুন ঘুমাচ্ছে, এবার অর্জুন স্কুলে যাবে আর কি, অর্জুন উঠে পড়বে। আজকে সারাদিনের ভ্লগ ভালো হবে, জমজমাটি হবে, আপনারা দেখবেন সারাদিনের ভ্লগটা। মামা সবাইকে গুড মর্নিং বলে দাও তো একটু, আঙ্কেল আন্টিদের, আঙ্কেল আন্টিদের গুড মর্নিং বলে দাও। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ বলে দাও গুড মর্নিং।
পরীকে নিয়ে তো তার বাবা বসে আছে। আর এই যে অর্জুনের স্কুলের টিফিনের জন্য আমি আজকে চাউমিন বানাচ্ছি। কি ভেজে রাখা সবজি কি তা কি করা যাবে?
আজকে চাউমিন বানিয়ে দিচ্ছে আমাকে।
দেখ সকাল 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 চাউমিন খাওয়া শুরু করে দিয়েছে।
এখন একটু খাচ্ছি।
এই দেখ, আর দেবো
না।
অর্জুনের স্কুলের টিফিন প্যাক হয়ে গেল, ব্যাস এবার পরীকে খাওয়াতে হবে। এই যে অনেকদিন পর কালীমেঘের পাতা তুলে নিয়ে আসা হয়েছে, একটু খাবো, তারপর তার কাজ। অর্জুন দাদাকে টাটা করো, tata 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 tata.
tata. কুকুরটাকে বাঁধো নিশ্চয় কালকে রাত্রেবেলা। এখন একদম স্কুলে যাবো, একদম বিকেলবেলা দেখা হবে।
এই যে অর্জুনের সঙ্গে আমিও বেরিয়ে পড়েছি, বাজার যাব, মানে এক কাজে দুই হয়ে যাবে। অর্জুন স্কুলের গাড়ি তুলে দেবো আর আমার বাজারটাও হয়ে যাবে।
স্কুটির সিটটা মুছতে হবে, শিশিরে করে ভিজে আছে।
আর পরীকে নিয়ে চলে যাবো, অর্জুনদের স্কুলে ভর্তি করে দেবো।
না না, তোমাকে নিয়ে যেতে হবে না, বাইরে খুব ঠান্ডা।
অর্জুনদের স্কুলে ভর্তি করে দিই, দাদার স্কুলে? হ্যাঁ যাবে নাকি দাদার স্কুলে? ও বাবা,
Tata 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 tata.
এটা এটা এরকম হয়ে আছে না, এটা
ওই হাত দিয়ে টেনে দিচ্ছে তো। ওই যে পাখিগুলো ডাকছে না, বাগানে আছে পাখিগুলো, সব পাকা টমেটো খাচ্ছে বসে বসে।
চ চ চ বাবা চ, দেরি হয়ে গেছে চ।
হ্যাঁ,
তো আমাদের প্রত্যেক দিনের ডেলি রুটিন ওই একই, সকালে বাজার যাওয়া, বাড়ির কাজকর্ম, আর কয়েকদিন পরেই তো সরস্বতী পুজো। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সরস্বতী পুজোর খুব ভালো ভালো ভ্লগ আসবে। আমাদের বাড়িতে প্রত্যেক বছর সরস্বতী পুজো হয়, নানা রকমের খেলাধুলা হয়।
আপনাদের দাদা আজকে একটু বাইরে যাবে, কাজ আছে, তার জন্য সকাল সকাল সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল সেদ্ধ, আর সাথে এই যে ভোলা মাছ নিয়ে এসছে খাবে বলে, ভোলা মাছ ভাজা করব। আর আমার আমাদের খাওয়ার জন্য ফ্রিজে মাছ আছে, ওই জন্য এক পিস মাছ নিয়ে এসেছি। সকাল সকাল এরকম গরম গরম সেদ্ধ ভাত খেতে বেশ ভালো লাগে। আর এখানে আলু ছোলা সেদ্ধ করে সুন্দর করে ভেজে নিয়েছি, একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, এটা মুড়ি দিয়ে খাওয়া হবে বেলায়। আজকে আমি সকাল সকাল উঠেছি তো সব তাড়াতাড়ি করে করে নিচ্ছি, তারপরে পপি কিচেনে রান্না হবে।
আমি একটু কলকাতা যাবো, সকাল সকাল পপি ভাত করে দিয়েছে, আজকে আর রাস্তাঘাটে খাবো না। আলু মাখা, মাছ ভাজা, বড়ি ভাজা, ডাল, এই হচ্ছে আজকের খাবার আমার।
জল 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 জল। কে কে খাবে?
ওষুধ
কে খাবে ওষুধগুলো?
কত কি আর
ও মা গো, হ্যাঁ ওষুধ খাবে নি, একদিন খাবে তার দশ দিন খাবে নি, রোগ ভালো হবে।
আমার এসে সন্ধে হবে, সবাই তো সব মোটামুটি ম্যানেজ করে সব ঠিকঠাক করে দিও।
পরীকে নিয়ে যেতে হবে ভ্যাকসিন দেওয়াতে।
আজকে ভ্যাকসিন আছে?
হ্যাঁ রান্না করব, পরীকে নিয়ে যাব, অনেক কাজ আছে আমারও।
ঠিক আছে যাও। রকি টাটা বাবা।
চাকা বসে গেছি, স্কুটির চাকায় হাওয়া নেই। যাই এবার পপি কিচেনে রান্না শুরু করি। বাবা দেখতে দেখতে তো মাঠ ঢাকানা হয়ে গেল, শামখোল এসছে। ওই যে
পরশু দিনের কাগজে দিয়েছিল, এই চার দিন আগে।
ও কাকু, তোমাকে তো এইদিকে প্রথম আমি দেখতেছি।
আমি আঠাশ বছর আসছি, এই আটত্রিশ বছর।
আমাদের আটত্রিশ বছর আসো, কিন্তু আমাদের এদিকে আমি কেন তোমাকে দেখতে পাইনি একদিনও?
তুমি দেখো, এর আগে অনেক রুটি দিয়ে গেছি বাবুদের, তখন ছ টাকা করে দাম কম ছিল, রুটি দিয়ে গেছি, জিজ্ঞাসা করো কত।
আমাদের পাড়ায় যাই। হ্যাঁ, আর তাহলে এখন কত করে?
এখন ন টাকা হয়েছে, আমি দুটোই পনেরো টাকা নিচ্ছি বেলায়।
পনেরো টাকা কি? তেরো টাকা দুটো?
না, দুটোই এখন পনেরো টাকা।
ওই দেখো।
আরে এখন তো কি ফিরত দিবে তোমরা কারখানা?
ফেরত দিয়ে আর আমার আমি দুটো পনেরো, এবার এখন দুবার ফেরত রুটি দেবো।
ও কাকু, আমাকে টুকটুকির মা বললো ছ টাকা করে রুটি।
তুমি তো দিয়ে যাও।
যখন ছিল তখন দিয়ে গেছি, এখন রুটি চুরাশি টাকা ডজন আমাকে কিনতে হয়, সব হকারকে।
আচ্ছা এখন তো রুটি ফেরত চলে যাবে।
খালি হরে কৃষ্ণ ফেরত ফেরত বলে
খালি করে দেবো।
আরে রাধে রাধে দিয়ে যাও না।
রুটি দিতে পারবো নি বলে ফেরত, এ কথা বলতে নেই মুখে। রুটি ফেরত দুটো পনেরো টাকা বলে রুটি আর রাখবে? দুটোই তিন টাকা কম নিয়ে মানে রুটি রাখবে আর?
রাধে রাধে দিয়ে যাও।
রাধে রাধে।
তুমি
হুম, রুটি দেখো হাত দিয়ে।
কি করে বলবো?
এখানে দাঁড়িয়ে আমাদের বাজরি হাটে গাড়ি আসে প্রতিদিন।
বাবা, আমি জিনিস কিনতে গেলে তো দরদাম
আচ্ছা কই দেখবি,
আমি মিথ্যে কথা বলে ব্যবসা করিনি। হরে কৃষ্ণ রাধে রাধে।
পারিনি, দিদি কাকিমা পিসি টিসি সব লেগে বলছে।
বুঝলে
দাঁড়াও না বাবা, আর দাঁড়াও
সে দেখছি সেখানে রুটির নাম লেখা আছে, কোন জায়গার রুটি
কি নাকা আছে, ন্যাকা আছে দেখো।
কি লেখা আছে দেখো।
ও চব্বিশ পরগনা কি ন্যাকা আছে দেখা।
শোনো,
আমি চব্বিশ পরগনা ছিলাম চোদ্দ মাস, ওই লুঙ্গি যেখানে বাজি তৈরি হয় বাড়ি বাড়ি, চোদ্দ মাস বাড়িতে সব সিঙ্গারা খাইয়ে এসেছি।
কি বলছে আবার? দাঁড়াও না।
তো তাদের কথা শুনে তুমি হাত ফেলে হয়ে যাবে শুনে এসে।
হরে কৃষ্ণ, তোমার রুটি সেল হয়ে যাবে।
নিশ্চয়ই আমার সেল হবে নাকি থাকবে গোবিন্দের ইচ্ছায়।
তেরো টাকা জোড়া না কত?
আমার ভাগবত গীতা নিয়ে আমি চলি, দু দুখানা আছে আমার কাছে।
তাহলে তাহলে
কেন ধরো, কেন কাকু?
পরি বলে এটা কি সব বলতে,
এই আমার পরিমাকে দেয়নি। কেন মা?
পরিমা হ্যাঁ আমার বাঁকা রুটি দিয়েছে, ওনার কাছে সোজা রুটি দিয়েছে।
আর ডান হাত, ডান হাত,
পয়সা তো ঠিক নিচ্ছে। এই দেখো সোজা রুটি।
আচ্ছা পিচিমণি এই বেচে দিয়েছে সোজা রুটি, এটা না মা তুমি নিবে না?
তোমার মা ভয়েতে নিবে নি।
দেখছি ভালো করে। বলছে না এটা আমার জন্য নয়।
দূর নেবে নি।
চলো আজকে সকালবেলা
বিস্কুট বিস্কুট না, শুধু রুটি।
চলো
রুটির বস্তা ছোলা সিদ্ধ মুড়ি খেলাম, আবার রুটি খাবো।
উনির কাছে
চলো সবাই মিলে রুটি।
রুটি বিকালে খাওয়া হবে।
এই দেখো কত তোমার সেল হয়ে গেল এক জায়গায়।
সবই গোবিন্দর ইচ্ছায় মা, বললে হবে সবই গোবিন্দর ইচ্ছায়।
হ্যাঁ
প্রভু না কৃপা করলে হবে না।
বিস্কুট বিস্কুট তো নিয়ে আসবে। বিস্কুট টিস্কুট
বিস্কুট আর টিস্কুট দুটোই বাদ দিয়ে দিচ্ছি। কেন বলুন তো?
কেন?
ওর বাবা হচ্ছে মানে
যা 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 আসি বলেছি,
তুমি রুটি খাবে তো?
জ্যাঠামশাইয়ের চালের দোকান বাজরি হাটে।
খাবো। চলো চলো।
চলো সবার জন্য আজকে রুটি কেনা হয়েছে।
এই যে এই গল্পটা শোন, কি বলে ইন্টারেস্টিং গল্প,
ওগুলো আছে তো। শোনো শোনো,
ইন্টারেস্টিং গল্প ছেড়ে দে, পালাচ্ছে।
তাহলে আমি উনি নিশ্চয়ই জানে। আচ্ছা কি সোনাটা কি?
হ্যাঁ গো জানি জানি, চলো সব।
না না
না না না জানি করে
মেয়ের ছুটি পাউরুটি খাওয়া হবে,
শুধু পাউরুটি?
সবাই মিলে নেচে খেয়ে পাউরুটি তো খাবে।
অপুরি দাঁড়া, ও পারে শুধু পাউরুটি খাবি? দাদু গোল খাবে না লম্বা খাবে? গোল গোল খাবে না লম্বা?
না, আমাকে গোল দে। না গোল দে,
দাদু
দে। এই গোলে একটা দেখতে এ দেওয়া আছে,
পরি
কিচমিচ আছে, ওই জন্যই দাদু গোলটা খাবে বলতেছে, আমি জানি।
এটা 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 কিসমিস নয় যে তুই বললি হবে এটা কিসমিস,
হ্যাঁ এটা কিচমিচ।
আরে মোরব্বা,
তুমিও গোল নিয়েছো, আমিও গোল নিয়েছি।
গোল নয়। এই এইটা তুমি যে কিসমিস বললে কি কিসমিস নয় যে,
মোরব্বা মোরব্বা, মোরব্বা মোরব্বা
মোরব্বা দেওয়া আছে।
মোরব্বাটা কি সে হয় জানো?
ওই তো পপিদের গাছে হয়ে আছে
কি বলো কি?
চাল কুমড়ো।
চাল কুমড়ো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যেন জানিনি,
এই বলতে পারো নি, বলে জানি নি।
পপি কি যেন হয়েছিল চাল কুমড়ো দিয়ে।
এই ধরো পরে সবাইকে দিয়ে দিয়েছে।
একটা অর্জুনের জন্য আর একটা যে ভাই ক্যামেরা করছে তার জন্য।
পরি আমি কি খাইতে পারি?
পেটে ব্যথা হবে না?
হ্যাঁ
না একদম না। এটাও নিয়ে যাও অফিসে, ওইটা
এই এটা তোমরা দুজনে নিয়ে নাও।
কি মিষ্টি মিষ্টি
ওদের দুজনকে দিয়ে দাও।
তার হাতে একটা দে, এখনই কাঁদবে সে।
কি মিষ্টি মিষ্টি।
তো চা করলে তো পাউরুটি দিয়ে খাওয়া যায়। রুটিটা মিষ্টি আছে খুব, আর নরম দেখো।
কথা বললে শুনে নি তো।
হুম,
আরে সে কি খেয়ে নিবে?
না না
এই একটুখানি হয়তো যদি নেয়।
হুম ভেঙে যাবে। পাউরুটি খেয়ে নিলাম, পাউরুটি খাচ্ছি, খাওয়া হয়ে গেলে আমাদের রান্না শুরু হবে এবার।
দুধ নালে চা।
আগে আগে সকালবেলা যখন পড়তে যেতাম দোকানদাররা আসতো সকাল সকাল, চা না হলে দুধ দিয়ে এরকম একটা পাউরুটি খেলেই পেট ভর্তি।
দাও আমার আধ ঘন্টা দাও।
ফ্রাই চিকেনের জন্য চিকেনের সব মশলা মাখানো হয়ে গেছে, এবার খানিকক্ষণ রাখতে হবে, চাপা দিয়ে তো রাখা আছে। একটু পরেই আমাদের ভাজা শুরু হবে। পরিসোনা মাছ আজকে রান্নাঘরে প্রথম থেকে এখনো পর্যন্ত আছে, একটুকু কান্না করেনি, দিব্যি খেলছে। ওই যে এই দেখুন লেগ পিসগুলো সুন্দর করে কোট করে নিয়েছি, এবার ভালো করে ভেজে নেওয়ার পালা।
আমি থালা নিয়ে দাঁড়িয়ে আছি, ভাজা হলে নিয়ে খাবো। বড় থালা।
দাও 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 থালাটা দাও, আগে ভাজি।
হ্যাঁ আমি খাবো বলে যে একবার এগিয়ে গেছি উনুন গোড়ায়।
তেলটা একটু গরম হতে অপেক্ষা
না
ওই কথা
করো।
ঠিক,
বলতে নেই দাদু, খাবো বলে এগিয়ে গেছি, বলো যে ওইখানটা আমি বসে আছি।
তা যদি বলি ক্ষতি হবে তা কি?
না ওইটা বললে বন্ধুরা বলবে দাদু শুধু খাবে, লাইন দিচ্ছ বলো।
না আমি গেছি, লাইন পড়ে তো, সে বলে আমি রেশনের লাইন পড়ে জানো, তারা ভোর থেকে বলে আমি ভোর থেকে এসেছি।
হ্যাঁ এখন সব জায়গায় লাইন।
কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই শুরু হয়ে গেছে। এই যে একবারে ভাজা হয়ে গেছে একবার, এই দেখুন এইরকম দেখতে হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন দোকানের মতো হয়েছে কিনা। আমি মনে হয় সবার শেষ, তাহলে সবার খাওয়া হয়ে গেছে।
ছুমান্তা ছুমান্তা ছু
আমি আস্তে আস্তে খাচ্ছি, স্বাদ বুঝে বুঝে। আমি স্বাদ বুঝে গেছি কোথায়।
হুম, অপূর্ব খাচ্ছি। আবার কবে হবে আমাকে জানাবি তাড়াতাড়ি।
কালকে কালকে হবে। কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই রান্না করে খাওয়া হয়ে গেল। এবার একটু নাকে মুখে ভাতটা দিয়ে নিই, নিয়েই ছুটতে হবে পরীকে নিয়ে। আজকে হচ্ছে সিম ভাজা, সাথে এই যে এক পিস বেগুন ভাজা পেয়েছি টমেটো ভাতে, আর হয়েছে আলু সয়াবিনের ঝোল। এই যে আজকে একটা দিদির হেভি জিনিস খাওয়াবো, চলো না। ভাত টাত খাওয়া দাওয়ার পরে এই যে পরিচ্ছন্ন মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে দিদি যাবে আমার সঙ্গে। হাসি, চলো ভু পিপি ভু পিপি। এখন হাসি হচ্ছে, একটু পরে ইঞ্জেকশন দিবে, গ্যাট করে গেছে দিবে। চলো টাটা কর দাও, টাটা কর দাও। ও পরি, আর গালেরটা মেরে দাও।
ওইদিকে দেখে দেখে যাও,
দেখেছেন, একটু সামনের দিকে চোখ নেই, পেছনের দিকে চোখ, কিরকম করে যাচ্ছে, গাছপালাগুলো ছুটে ছুটে যাচ্ছে মনে হচ্ছে। ও পরি, পরি, কি হয়েছে মা?
ওইদিকে যাও।
ডাক্তারের কাছে তো চলে এসেছি, ডাক্তারবাবু এখনো গাড়ি দেখতে পাইনি। ওষুধ দোকানে গিয়ে টিকিটটা নিয়ে নিই। সকালে তো নাম লেখানো ছিল, এক নম্বরেই নাম লেখানো ছিল। বস, হ্যাঁ আমি দেখি
মা আসবে আসবে, ওই দেখ ওই দেখ।
ভালো কিনা। হ্যাঁ চলো। ভয় পেয়ে যাচ্ছে, যে কোথায় চলে এলাম।
বলে এত লোক কোথা দিয়ে চলে এলো?
হ্যাঁ বুঝতে পারছে না।
হাই হাই লোকের ব্যাগ।
বল, সেও নেবে না, এও ছাড়বে না।
আমি ঘরে বসে আছি, ঘরে ঘরে।
কাকে দেখে আসছো গো? টুকি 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 বু বু। ও বাবা থেমে গেছে মা, থেমে গেছে, থেমে গেছে মা। ও বাবা, এ চয়ে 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 এতক্ষণ কি হাসি খুশি, যে ইঞ্জেকশনটা দিয়েছে গেথে পায়ে, বাস আর কোনো দিকে তার হুঁশ নেই।
কি কান্না, বাস।
থেমে গেছো মা? চলো এবার ঘর যাবো, ঘর যাবো, চলো। আর দোকানে একটা জিনিস কিনবো।
সুন্দর লাগছে।
বাবা, এগুলো কি পরীর গলায় হবে গো? এগুলো কত করে গো? কি জানি কি গো এগুলো, এটা হেভি লাগছে দেখো। আবার দুলগুলো কি সুন্দর দেখো।
ঝুমকো ফুলগুলো।
হ্যাঁ, আর মুকুটগুলো দেখো কি সুন্দর এসছে। এটা হবে
হুম, এইটা হবে।
না, আর এক সাইজ বড় লাগবে।
না না, এটাই ঠিক আছে, ওই সাইজটাই ঠিক হবে।
হবে গো, দেখো তো।
পরিয়ে একটা পরিয়ে দেখো না।
তার চেয়ে বড় সাইজে নিতে পারো।
হুম, পান খেয়ে ঠোঁট লাল করে।
পান সাজো, পান সাজো, চারটে করো, এক দুই তিন চার, চারটে পান সাজো। আর এমনি আলগা পান দিবে দশটা। দেখি তো শোনো মা, সরস্বতী পুজোয় পড়াবো তো।
এই তো কি ভালো লাগছে। এই তো, এইটা এটাই ঠিক আছে, এই সাইজটাই ঠিক আছে, সুন্দর লাগছে।
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়ার পর আবার দোকানে ঢুকে কেনাকাটা শুরু করে দিয়েছে। নিয়ে নিয়ে আচ্ছা নিয়ে নিয়ে না
হুম, বুক সিস্টেম না, এই চেন কানের। এই পান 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 খেয়ে ঠোঁট লাল করবো, পান খেয়ে ঠোঁট লাল করবো।
না এই যে বহুদিন পান খাইনি, মিষ্টি পান।
চুল লাগবে নি তো?
হুম,
চুন চুন
না আমার লাগবে নি, আমি বললাম যে আলগা পান দাও আমাকে দশটা।
বড় তিরিশ টাকা।
দোকানে এলেই শুধু কেনাকাটা হয়ে যায় অনেক কিছু। অর্জুনের জন্য লেস নিলাম, কাকিমারে আছে পান নিলাম, পিসি আছে। এই যে এবার বাড়ি যাবো সোজা। দিদি বলছে যে আমি একটা শাড়ি নেবো, দেখা যাক দোকানে যদি ফাঁকা থাকে তাহলে শাড়ি নিয়ে তারপরে বাড়ি যাবো।
হুম, চলো।
কথা তাকাও না, এগুলো ফুটে।
হুম, এই শাড়িটা ভালো লাগে না?
হুম, হ্যাঁ গরুর গাড়ি দেখলাম টাঙানো আছে।
ওই ওইগুলো এখন চলছে।
দেখি এটা, এটা ভালো লাগছে, এটা হয়ে যাবে।
সব তো একদম সফট, তোমার হলুদ হয়ে যাবে।
আর এক সাইজ ছোট নেই? আয় দেখ, এই তো পায়ের, এই দেখো পুরো পা পর্যন্ত হয়ে গেছে। এটা হাতা দেওয়া নেই,
না, গেঞ্জির মানে তোমার গেঞ্জি গরম চলে আসছে
গরমকালে তো এবার হাফ হাতাই লাগে,
আর অন্য কালার নেই,
না, ওটা একটা ব্ল্যাকের মধ্যে
এগুলো হয়ে যাবার গায়ে।
ভালো। হ্যাঁ,
এইগুলো আরামসে হবে।
দেখি মা, ও মা, ও মা, মা এদিকে ঘুরো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
থাকলে তো দিয়ে দিতাম।
দেখি মা,
এটা পাঁচ বছর হলে তবে
দেখি না মনে হয়।
না গো, না গো, দেখলে না, এগুলো প্রত্যেকটা এর হবে।
সব হয়ে যাবে মায়ের গায়ে।
ও মা,
এই হলুদটা দেখাচ্ছিলাম
প্রত্যেকটা হবে।
আর কি কালার আছে? রেড কালার নেই গো?
এটা হলুদ না, গোলাপি হবে, সি গ্রিন,
কেন এই কালারটা কত সুন্দর লাগছে।
না গোলাপি আর নেবো নি, গোলাপিটা একটা নিলাম দেখলাম।
গোলাপি, সি গ্রিন আর হলুদ। গেঞ্জি কখন নিতে
কেনাকাটা হয়ে গেল, চলো কেনাকাটা হয়ে গেল। দিদি একটা শাড়ি নিয়েছে, আমি একটা শাড়ি, আর পরির জন্য দুটো জামা নিয়েছি।
ওই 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 ওই
চলো চলো পরি, চলো। দাদুকে ডাকো, দাদুকে ডাকো।
ও দাদু চলে আসো।
বাবু পায়ে লেগে যাবে, সাবধানে।
চলো পড়ি, ঘর চলে এলাম ভ্যাকসিন নিয়ে।
পরে আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে, কারণ এইসব ভ্যাকসিন গুলো দিলে সেরকম কিছু হয় না।
রকি ভাই চালাচ্ছে।
কোথায় পাই দিয়েছে?
হুম হুম, বা পায়ে।
কোন পাটা?
পরির যে জামাগুলো কেনা হয়েছে ওইগুলো একটু পরে পরিয়ে দেখাবো, এখন একটু ফ্রেশ হয়ে নি তারপর।
মিষ্টি
এই চকলেটের চিপটা নিয়ে উঠে আসলি, সবাইকে চকলেট দেবো।
এ পড়ি
একটা দাও।
মিষ্টি পান নিয়ে এসছে।
এ পড়ি, এই দেখ পড়ি তো দেখেছে।
হ্যালো দিদি, এই যে চুড়ি পরেছে পরিসোনা মা, চুড়ি পরেছে, তাই তাই করো, তাই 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 তাই। পরিসোনা মাকে এই প্রথম চুড়ি পরালাম, তো কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে। সরস্বতী পুজোর জন্য কেনাকাটা পরির জন্য একদম বাবা।
পরীকেও সরস্বতী সাজিয়ে দিবে।
এটা একটা তো ঘড়ি কিনে দিবে।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও। চলো।
আমার বনি।
এ কে পান খাবে?
ও
বড়িগুলো সেই সকালবেলা রোদে দিয়েছিলাম, বেশ ভালোই শুকনো হয়েছে, আবার কালকে রোদে দিতে হবে।
ওমা, লেসের অনেক প্যাকেট হয়ে গেছে। তুমি দুটো দিয়েছো, আবার দাদু দিবে দুটো আজকে এলে।
হ্যাঁ, তুই ওই আশা করে থাক। আপনারা আজকে সকাল থেকে ব্লগ দেখলেন, সন্ধ্যা হয়ে গেল, এতটুকু বসার সময় পাইনি। আর আপনাদের দাদা সেই সকালবেলা ভাত খেয়ে বেরিয়েছে, এখনো পর্যন্ত আসেনি, এখন আটটা বাজতে যায়। তো এই যে গরম গরম মাংসের ঝোল করছি, ভাত আছে আর সাথে একটু রুটি করে নেবো, হয়ে যাবে। আজকে আর কিছুই বানাবো না। ধুয়ে রাখা চিকেন, মাংস দেওয়ার জন্য আলু আগে থেকে ভেজে রেখেছি। আজকে বাড়িতে মাত্র চারজন আছে। পোলট্রির মাংস বেশিক্ষণ কষতে সময় লাগে না, এই যে এইভাবে নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে গেল। এবার জল ঢেলে দেবো। আলু আর মাংস একসঙ্গে কষে নিয়েছি। এবার আপনাদের দাদা এলে খাওয়া দাওয়া শুরু হবে, আর একটু পরে ধনে পাতা কুচি দিয়েই নামিয়ে নেব।
সেই কখন বেরিয়েছিলাম দশটার সময়, এখন বাজে রাত নটা বেরোলাম। কই গো কুচুমা, ঝাঁটা কোথাও পাবো এখন আমি?
তুমি ঝাঁটা মেরে আসো। ঝাঁটা ওই ধারে
পুরো নাজেহাল অবস্থায় গেছে সারাদিন, মানে এক সেকেন্ড সময় পাইনি।
ওই
আজকে ভাতও খাওয়া হয়নি আর, মানে কিছুই খাওয়া হয়নি। তো বন্ধুরা দেখলেন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমি বাড়িতে ছিলাম না। আজকে রাত্রে এত সুন্দর একটা ডিনারের যে ব্যবস্থা আছে না, মুরগির মাংস আর ভাত, এই হচ্ছে আজকে ডিনার। সারাদিন তো ভাত খাইনি আমি, সে সকালে অল্প কটা ভাত খেয়ে বেরিয়েছিলাম, বেশ খেয়ে তৃপ্তি লাগছে। অনেকদিন পর রাত্রেবেলা ভাত খাচ্ছি। রাত্রে সাধারণত রুটি খাই,
লেবু আছে নাকি ফ্রিজটা খুঁজি।
চিকেন বলে খাচ্ছি ভাত। দারুণ হয়েছে গো চিকেন কারিটা।
ভালো আছে?
হুম, যা বানিয়েছে গরম ভাতে খুব ভালো লাগছে, চিকেনের পাতলা ঝোল। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগ আপনারা দেখলেন। কালকে আবার একটা জমজমাট ব্লগ নিয়ে আসবো। কালকে সকাল থেকে ব্লগ স্টার্ট করতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগ শেষ করছি। Good night. তুমি খাবে তো?
হ্যাঁ, আমি রুটি খাবো।